রবিবার গভীর রাতে পুলিশি অভিযানে মুর্শিদাবাদের খড়গ্রাম থেকে উদ্ধার হল বেআইনি আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার পুলিশ ভারকান্দা গ্রামে নাকা তল্লাশি চালায়। সেখান থেকেই গ্রেপ্তার করা হয় আশরাফুল শেখ নামে এক ব্যক্তিকে। তার বাড়ি কান্দি থানা এলাকায়। আশরাফুলের কাছ থেকে পুলিশ এক রাউন্ড বারো বোরের কার্তুজ এবং একটি দেশি পাইপগান উদ্ধার করেছে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। সোমবার তাকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি আদালতে পেশ করা হয়েছে। একই দিনে অন্য একটি ঘটনায় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক তৈরির মশলা সমেত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার গভীর রাতে বেলডাঙ্গা পুলিশের একটি দল নতুন হসপিটাল রোডের ওপর একটি দোকানের সামনে থেকে সাত এমএম পিস্তল, একটি পাইপ গান, দুটি ম্যাগাজিন, পনেরো রাউন্ড গুলি এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম বারুদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম হাসিবুর রহমান। তার বাড়ি বেলডাঙ্গা থানার অন্তর্গত জানকীনগর গ্রামে। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে সোমবার আদালতে পেশ করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
বেলডাঙ্গা থানার এই গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার সুদীপ ধর তার টিম নিয়ে, যেটা নেতাজি আমাদের বেলডাঙ্গা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল, সাথে পনেরো রাউন্ড গুলি, দুটি এমটি কার্টিজ এবং একটি হচ্ছে পাইপ গান, এটা মডিফাই করা হয়েছে, সেটা রিকভারি করা হয়। এর সাথে কিছু গান পাউডার পাওয়া যায় যার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো এবং হাসিবুর রহমান তার পজিশন থেকে পাওয়া যায় এটা। তাকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠানো হচ্ছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের রিমান্ড চাইছে?
সাত দিনের রিমান্ড চাওয়া হচ্ছে।
এই যে গান পাউডার যেটা বল- ইয়ে পাওয়া- এটা কোথা থেকে আ- হয়েছে মনে করছেন?
এটা বেসিক্যালি এখনও তদন্তের মধ্যে আছে। ওকে আমরা পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই আর্মসগুলো কোথা থেকে ও পেয়েছিল এবং কার মারফতে ওর কাছে এটা পৌঁছেছিল। পুরো যারা যারা পিছনে ইনভলভ আছে প্রত্যেককে আমরা এই সেপারেট যে আর্মস অ্যাক্টে, যেটা অস্ত্র আইনের পঁচিশ নম্বর সাতাশ নম্বর ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং সেই মামলাতে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে আমরা তাই সেই মামলাতে ট্যাগ করা হবে এবং যথাযোগ্য আইনের ব্যবস্থা নেওয়া হবে।
এর এর আগে এর আগে কি এর এর নামে কোনো অভিযোগ ছিল?
হঠাৎ করে আর্মস
আগে এমনি পাওয়া যায়নি কিছু। বেসিক্যালি ও কনস্ট্রাকশন লাইনে কাজ করে, বাইরে কাজ করতো, কিছুদিন ধরে বেলডাঙ্গাতে থাকছে এবং কেন এই আর্মসগুলো ওর কাছে ছিল সেটা ওকে পিসিতে নিয়ে এসে ইন্টারোগেশন করা হবে এবং যেটা হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
হঠাৎ করে আর্মস বেলডাঙায় নিয়ে আসার কারণ?
বেসিক্যালি যেহেতু কনস্ট্রাকশন লাইনে ছিল, হয়তো কারো কাছ, ও যেটা প্রিলিমিনারি ইনকোয়ারিতে পাওয়া গেছে কারো কাছ থেকে টাকা পেতো, হয়তো মেবি সেই ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য নিয়ে এসেছিলো। বাকিটা এখনও তদন্ত চলছে। আজকে পিসিতে আনা হবে, পিসিতে নিয়ে এসে বাকিটা দেখা হবে।
ওকে।
বেলডাঙাতে এই যে আর্মস উদ্ধার, কি বলবেন এটা?
এটা তো শুধু বেলডাঙ্গা থানা নয়, আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানাতে, ইভেন কালকেও দেখেছেন নওদা থানা, আরও কিছুদিন আগে আপনার যেটা ডোমকল থানাতে অনেক আর্মস রিকভারি করা হচ্ছে। আমাদের এসপি স্যার জয়েন করার পর থেকে আমাদের জেলা জুড়ে বিভিন্ন থানাতে যে মেন পুলিশিং যেটা হয় বেসিক্যালি সেটা আমরা শুরু করেছি এবং যেখানে আর্মস, বম, যা যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে সমস্ত কিছুই করা, সবগুলোকেই আমরা ইয়ে করা হচ্ছে। যেখানে ড্রাগস ধরা পড়ছে সেখানে ড্রাগস রিকভারি করে এনডিপিএস কেস করা হচ্ছে। আর্মস অ্যাক্টে প্রচুর কেস হয়েছে, ইভেন বেলডাঙ্গা সাব ডিভিশনে বিভিন্ন থানাতে প্রচুর আর্মস রিকভারি হয়েছে, প্রচুর সকেট বোম পাওয়া গেছে। তো আমাদের এই আর্মস, বম এর উপরে আমাদের যেটা পুলিশিং সেটা জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক যারা ক্রিমিনাল আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা।
মানে এতদিন তো গ্রামীণ এলাকা থেকে হয়েছে, এখন মানে পুরো এলাকা শহরের একদম প্রাণকেন্দ্র। তো এই ব্যাপারটা কি, মানে এটা এটা অতীতে খুব এটা খুব এটা হয়নি আর কি, গ্রামীণ এলাকা থেকে হয়েছে, এটা কিন্তু শহরের মধ্যে থেকে হয়েছে। শহরের মধ্যে থেকে মানে আর্মস অ্যামুনেশন রিকভারি খুব খুব বেশি নয় আর কি। ব্যাপারটা কি, মানে এটা কি কিছু?
এটা বেসিক্যালি ওর পুরনো কোনো ক্রিমিনাল রিপোর্ট কিছু নেই, তো আমরা চেষ্টা করছি যে ওর ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট যেটা আছে, যদি বেলডাঙ্গা থানা বাদ দিয়েও আমাদের জেলায় যে বাকি থানাগুলো সেখান থেকে ওর ব্যাপারে খোঁজখবর নেওয়া, যাতে পুরনো কোনো প্রিভিয়াস কেস আছে কি না আর কারা কারা এর মধ্যে ইনভলভ আছে। বেসিক্যালি এই আর্মসগুলো মুঙ্গের মেড আর্মস হয়, তো সেটা বাইরে থেকে নিশ্চয়ই ওকে কেউ দিয়ে গেছে, তো কারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেকটা জিনিস দেখা হচ্ছে। বেলডাঙ্গা টাউনে হোক বা গ্রামীণ এরিয়া হোক, যেখানেই যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আমাদের পিসি টিম এবং আমাদের থানার আইসি প্লাস আমরা সবাই এক জয়েন্টলি আমার এসপি স্যারের আন্ডারে আমরা ভালোভাবে কাজ করা হচ্ছে। যেখানে যা যা আর্মস, গুলি বা যা যা অ্যামুনেশন থাকবে সমস্ত কিছু আমরা রিকভারি করবো এবং যারা যারা এর মধ্যে ইনভলভ থাকবে তাদের প্রত্যেকেই আমরা অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসবো।